শস্যগোলা পূর্ব বর্ধমানের রায়না, খণ্ডঘোষ এবং জামালপুর ব্লকের বিস্তীর্ণ জমিতে প্রতি বছর সুগন্ধি গোবিন্দভোগ ধানের চাষ হয়। এই এলাকার সারঙ্গা, আহ্লাদিপুর, চিন্তামণিপুর, হুড়িয়া, গোপালপুর সহ বহু গ্রামের চাষিরা তবে এখন দুশ্চিন্তায় ভুগছেন। প্রতি বছর কয়েকশো একর জমিতে এই ধানের ফলনে কৃষকরা ভালো আয় করলেও এবছর পরিস্থিতি একেবারেই উল্টো। ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে মাঠে নুইয়ে পড়েছে ধান। দক্ষিণ দামোদর এলাকায় ব্যাপক ক্ষতি হয়েছে সুগন্ধি গোবিন্দভোগ ধানের। উৎপাদন কমে অর্ধেক হয়ে যাওয়ায় আশঙ্কায় চাষিরা। তারা জানান, এক বিঘে জমিতে গোবিন্দভোগ চাষে গড়ে খরচ হয় প্রায় 16,000 টাকা, কিন্তু এবছর সেই খরচ তোলার মতো ধানও মাঠে নেই।
ক্ষতি তো যা হবে, 10-12 বস্তার জায়গায় 3-4 বস্তা করে ধান হবে।
এই ধান পড়ে যাওয়াতে বিশেষ করে কোন ধানের বেশি ক্ষতি হবে?
গোবিন্দভোগ।
একদমই কি ফলন হবে না?
ওই 3-4 বস্তা হবে, 10-12 বস্তার জায়গায় 3-4 বস্তা হবে।
তাতে তো খরচা উঠবে না।
খরচা তো উঠবে না, 15-16 হাজার টাকা বিঘে খরচা। আর সরকার যা কীটনাশক ওষুধ থেকে সার থেকে যা দাম করেছে, চাষিদের কি হবে? চাষিদেরকে ঘর থেকে ভর্তুকি দিয়ে চাষ করতে হবে। চাষিদের অবস্থা শোচনীয়।
অন্যদের গলাতেও একই রকমের হতাশা। তারা জানান, ধানের গাছ হেলে গেছে, অনেক শীষ নষ্ট হয়ে গেছে, এখন রোদ না পেলে পচে যাবে সব।
ক্ষতি বলতে ধান পড়ে গেছে তো, উপর দিয়ে জল বইছে,
এতে কী ক্ষতি হতে পারে? জল পড়লে
তাহলে পচে যাবে সব গাছগুলো সব, তো উপর দিয়ে জল বইলে পচবে না?
ফলন আর হবে না।
না, ভালো ফলন হবে না, ফলন হবেই না যেগুলো উপর দিয়ে জল বইছে। আমাদের ওরকম বিঘে পাঁচেক উপর দিয়ে জল বইছে।
যাদের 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 দাঁড়িয়ে আছে তাদের খুবই ভালোই রয়েছে, কিন্তু আমার 12 বিঘে জমি একেবারে লোপাট হয়ে গেছে, একটা জমিও দাঁড়িয়ে নাই। ওই দেখতে, হ্যাঁ, কী ক্ষতি হবে?
আচ্ছা, এই ধান পড়ে যাওয়াতে কী ক্ষতি হবে?
আমি হয়তো খুব জোর 2 বস্তা করে পাবো, আমার 15,000 টাকা করে খরচা।
জেলার মুখ্য কৃষি আধিকারিক অমর কুমার মণ্ডল জানান, জেলার দক্ষিণ দামোদর অঞ্চলে গোবিন্দভোগ ধানের ক্ষতির পরিমাণ নির্ণয়ের জন্য কৃষি দপ্তরের কর্মীরা মাঠ পরিদর্শনে নেমেছেন। Bureau report, the Wall News.